হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি হচ্ছে টাঙ্গাইল। টাঙ্গাইল যাওয়ার কারণ বাইকের কিছু পার্টস চেঞ্জ করতে হবে, প্লাস মোবিল ড্রেন দিতে হবে, কারণ ফ্রাইডেতে ট্যুরে বের হচ্ছি, তার জন্য বাইকের টুকিটাকি যতগুলা কাজ আছে সব কাজ করতে হবে। আর আমি আজকে একটু লেট করে ফেলেছি। আমি যাওয়ার আগে ওইখানে জয়, সুহেল ওরা সবাই বাইক নিয়ে চলে গেছে ওদের বাইকের সার্ভিসিং করার জন্য। আমি একটু লেট করে ফেলেছি, তার জন্য আর কি একটু টানাটানি করে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের ঢাকা টাঙ্গাইলের হাইওয়ে। এখন যাব হচ্ছে ডিরেক্ট সুমন ভাইয়ের দোকানে। সুমন ভাইয়ের দোকান থেকে আমি সবসময় গাড়ি সার্ভিসিং করাই, গাড়িতে যত কাজ আছে সব কাজ সুমন ভাইয়ের দোকান থেকেই করাই। সুমন ভাই অনেক ভালো কাজ করায় বাইকের। তো আমার পিছনে বসে আছে আমার ফ্রেন্ড নাহিদ। নাহিদ বলতেছে মামা একটু টান, তো একটু টানাটানি করতেছি। হাইওয়েটাও মোটামুটি খালি আছে, তার জন্য একটু বাইকটা টানাটানি করতেছি। তো আমার বাইকের মেন প্রবলেম হচ্ছে লেফট সাইডের যে চাপাটা আছে, ওই চাপাতে মেন প্রবলেম। কারণ আমি যদি এন্টি কাটার দিতে যাই, এন্টি কাটার জ্বলে না, প্লাস হেডলাইট ওইভাবে জ্বলে না, মাঝে মাঝে প্রবলেম করে। তার জন্য ওইটাই মেন চেঞ্জ করতে হবে আগে, কারণ ট্যুরে গেলে ওইটাই দরকার বেশি। তো এই যে এইটা হচ্ছে সুমন ভাইয়ের দোকান, এইটা আশিকপুর চক্ষু হাসপাতালের অপোজিট সাইডেই দেখতে পারবেন, এই যে সুমন মোটরস। আর এই যে ভোঙ্গা জয় প্লাস সোহেল ওরা আগেই চলে এসেছে, ওরা গাড়িতে কাজ করাইতেছে, ওর গাড়ির ইঞ্জিন চেঞ্জ করছিল।
Oh my God.
সোহেলের অবস্থা এখন মোটামুটি ভালোই, ওর হাতের দাগগুলো প্রায় চলে গেছে, ওইও যাবে আমাদের সাথে ট্যুরে, চিল চিল করতেছে। তো শহরে ঢুকে ফার্স্টে জাসকোট নিয়ে নিলাম ছয়টা জাসকোট 1600 টাকা পড়েছে। আর মোবিল নিলাম ফার্স্টে। মোবিলটা হচ্ছে ইয়ামাহা, এই মোবিলটাই আমি ভরি সব সময়, মোবিলটা ভালো সার্ভিসিং দেয়। আর হচ্ছে এই যে এই এন্টি কাটারটা নিয়েছিলাম, এই এন্টি কাটার লাগানোর পর আমার পিছনে দেখা যায় না। তো এই যে হচ্ছে চাপাটা চেঞ্জ করে দিল। তো এখন মোটামুটি প্রস্তুত। তো দেখা হচ্ছে ট্যুরে, আল্লাহ হাফেজ।